আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তোমরা যে তুমি যে এত সর্ষে লাগিয়েছো, এত যে সর্ষে লাগিয়েছো জমিতে, তা এর কি দাম পাও বলো?
চাষি।
কত সর্ষে?
দাম আমরা অরিজিনাল পাই না সত্যিকারের ম্যাডাম, আমরা কি বলবো, আমরা যখন চাষ করি তখন সব সব ভুমা হয়ে যায়, পঞ্চাশ টাকা কেজি আমরা পাই না। এই যে সরিষাগুলো দেখছেন, এইসব যা খরচা হয়েছে সেই খরচার মাধ্যমে আমরা সেই সেই তুলনা আমরা পাই না।
সেটাই তো দেখছি যে এত সর্ষে, এত সুন্দর।
হ্যাঁ, এই এত সর্ষে লাগিয়েছি, সর্ষে যে খরচা আছে সেই খরচা আমরা পাই না। আমাদের যখন তুলে তখন আমরা পঞ্চাশ টাকা কেজি পাই।
সেটাই,
তা এই যে দেখছেন, এই এই যে খরচাগুলো পেয়েছেন, আমরা খরচা পাই না একদমই।
এত এত যে লাগিয়েছেন, এত কি দাম, ফসলের দাম পাবেন?
হ্যাঁ, খরচা ওঠে না আমাদের, একদমই পাই না। যখন ওটা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি দেয়, মহাজনরা দেয়, আমাদের কি করে আমরা চাষ করব?
আচ্ছা আচ্ছা, সেটাই তো দেখছি।
চাষের বিপণন আমরা আমাদের চাষের কিছুই আমরা পাই না।
আমার আমার তো এত ভালো লাগলো যে আমি মামার বাড়িতে এসেছি, মামার ছেলে বললো চলো দিদি আমি এত সর্ষে লাগিয়েছি, সর্ষে লাগিয়েছি তোমাকে দেখাই।
হ্যাঁ, পাই না, আমরা কিচ্ছু পাই না। সেই তুলনায় আমাদের যে খরচা আমাদের আমাদের ই হয় না,
আচ্ছা, লাভ হয় না, সেটাই
লাভ হবে কোত্থেকে? আমাদের জল কেনা, সার কেনা, যে লেবার যা অবস্থা, আমার সেই তুলনায় লাভ হয় না।
সেটাই তো একদম, মানে যেদিকে তাকাচ্ছি দেখো পুরো জমিটাই পুরো সারা।
হুম, সেদিকে সরিষা লাগিয়েছি, কী করবো এখন, যেহেতু আমাদের খেটে খেতে হয়, তো সে খেটে খেতে এখন আমাদের কোনো উপায় নেই তো, আমাদের কোনো উপায় নেই এখন, আমাদের খেতে হবে।
হ্যাঁ সেই সেটাই দেখছি, এত সর্ষে লাগিয়েছে।
সরকার কোনো আমাদের বেনিফিট আমার দেয় না। এবার কোথায় কী করছে না করছে সরকার, আমাদের সেই জায়গায় আমরা বলতে পারি না।
আচ্ছা, সেটাই আমি দেখছি যে এত সর্ষে লাগিয়েছো, এত খাটনি করে মানে ফসল লাগিয়েছো, সেই যে এত অপূর্ব মানে দৃশ্য, সেটাই আর কি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর ভাইয়ের কাছ থেকেও শুনলাম, এটা আমার ভাইয়ের ভাই, মামার ছেলে। তা ভাইয়ের জমি, ভাই বললো এসছি যখন তাহলে চল আমার জমিতে একটু।
এই আমরা পুকুর চাষ করছি, পুকুর, এই যে পুকুর আছে আমার, এই আমার জমি জায়গা সব পুকুর আমার রয়েছে।
হ্যাঁ, এখানে সামনে পুকুরও আছে।
এখানে আমার আড়াই বিঘে জলকল, বর্ষাকালে ডুবে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে লাগ জমিতে চাষিদের লাগ, এখানে কোনো লাভ নেই।
হ্যাঁ, তো লাভ হয় হয় কোত্থেকে? সরকার যদি কোনো যে মানে এই চেঞ্জ মানে মানে কোনো চাষির দিক থেকে সরকার কোনো এই বেনিফিটই দেয় না।
আচ্ছা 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 আচ্ছা
সরকার কোনো এই আমার পুকুর বর্ষাকালে আমার ডুবে যায়, বর্ষাকালে ডুবে যায়।
আচ্ছা। তা এখানে কি মাছ চাষ করা হয়?
মাছ চাষ করি, কিন্তু মাছ ঠিকমতো হলে কী হবে, এক বছর বর্ষাকালে ডুবে যায়, তো বর্ষাকালে ডুবে গেলে তো মাছ মাছ তো বেরিয়ে যায়, মাছ বেরিয়ে যায়, যার জন্য আমরা মাছ ফেলতে পারি না।
আচ্ছা আচ্ছা, মাছ বেরিয়ে যায়, মাছ বেরিয়ে যায়, হ্যাঁ মাছ বেরিয়ে।
আর মাছ যেটুকু হয়, এত বড় আমার পুকুর, আড়াই বিঘে জলকল, এই পুকুর পাড় সব হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা জলকল আমরা সব মানে পাই না। এখন জল রয়েছে, কোনোটা আছে, কোনো মাছ ফাছ নেই, যেহেতু আমরা বর্ষা মাছ ফেলতে পারি না ভয়ে যে বর্ষাকালে ডুবে যায়।
আচ্ছা আচ্ছা, তা সেটাই দেখছি, মানে অর্ধেক জমি ফাঁকা।
এই সব আমাদের মাঠ হা হা করছে, মাছ সব হা হা করছে, মাছের কোনো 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 সব জমি হা হা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেখছি যে অর্ধেক অর্ধেক জমি কোনো সব জমি ফাঁকা, মানে লাগাতে ভয় পাচ্ছে যে ফসল লাগালে যে সেই সেই উল মানে দামে দাম পাওয়া যাবে না।
এখন কোনো রকমে ফসল হয়, কিন্তু সেই জায়গাটা হ্যাঁ দাম পাওয়া পাই না আমরা।
হ্যাঁ দেখছি তো তাই, পুরো ফাঁকা।
আর এই যে মাঠ দেখছেন না, সব মাঠ হচ্ছে আমাদের সিংগ্রামের মাঠ, কাশিরাম দাসের, যেখানে আমরা কাশিরাম দাস মানে জন্মস্থান এবং মহাভারতে মানে মহাভারতে বাংলার যে লেখক তাদের গ্রামে আমরা বাস করি।
জন্মস্থান, জন্মস্থান। হুম
সেই জায়গায় যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি করে বাঁচবো?
সেটাই, এটা সব জায়গাতেই একই অবস্থা, সব জমি ফাঁকা একদম, চাষিরা চাষ করতে চাইছে না, যে মানে এত কষ্ট করে ফসল ফলিয়ে তার কোনো দাম পাওয়া যাচ্ছে না আর কি।
ওই হ্যাঁ, ওই যে আমাদের চাষি ভাইরা সব আসছে একাকে বলার জন্য।
সেটাই দেখছি, হলুদ হলুদ সব। <laughs> চলো দেখতে থাকো ভিডিওটা।
আমাদের চাষি ভাইরা সব আছে মাঠে, কি করবে এখন, যে কোনো প্রকারে এখন বেঁচে আছে কোনো রকমে। কিছু কে বেগুন লাগিয়েছে একটু, কে সর্ষে লাগিয়েছে একটু, এই কোনো রকমে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই সামান্য খাওয়ার মতো, সেটাই।
কিন্তু বাড়িঘর সেই যেমন তাই আছে, কোনো পরিবর্তন হচ্ছে না আমাদের।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো কথাটা শুনে, ভাইয়ের একটুখানি মন্তব্য শুনলাম কেমন কি, কেননা এই সম্বন্ধে একটু এখন তো আর অত আইডিয়া নেই, তাই ভাই নিয়ে এলো জমিতে দেখাতে যে এত সর্ষে লাগিয়েছে, কিন্তু সেই হিসেবে যে দাম পাবো সেটার কোনো গ্যারেন্টি নেই। তা সেটাই ভাইয়ের কাছ থেকে শুনলাম আর তোমাদের সর্ষের জমিও দেখালাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে ভিডিওটা, এই যে সর্ষে।